নির্বাচনী আলোচনাটা কেমন পুশ করে ফ্রন্টে দিয়ে দেওয়া হয়েছে সংস্কার বিচার এবং তারপর অফকোর্স নির্বাচন এই সরকারের একটা এক্সিকিউটের জায়গায় তো হলো নির্বাচন এর বাইরে তো কোনো আলাপই থাকতে পারে না তো এই জায়গাটা কেন এটা কি শুধু পুরাতন রাজনৈতিক দলের ফেলিয়ার অথবা এজেন্ডা না নতুনদেরও এখানে ফেলিয়ার আছে যারা এখানে নতুনদের এ প্রতিনিধিত্ব করছেন নতুনরা কি আসলে সবাইকে নিয়ে কাজ করতে পারছে নতুনরা কি আসলে বিভাজিত হয়ে যায় নাই নতুনরা কি অপরায়নের রাজনীতি করে নাই যেই অপরায়নের রাজনীতিকে আমরা আদারিং করবার পলটিক্স আমরা গত তেপ্পান্ন বছর ধরে বিভিন্ন বংশ গোষ্ঠী এবং রাজনৈতিক দলকে ব্লেম করে আসছি যেই চাঁদাবাজি গুন্ডামি বদমাইশি করবার দায় আমরা রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে দিচ্ছি নতুনরা কি সেই তদ্বির বাণিজ্য দুর্নীতি লুটপাট কি করছে না তরুণ উপদেষ্টা যারা হয়েছে তারা কি খুব সৎ জীবন যাপন করছেন তাদের এপিএস নাকি শত শত কোটি টাকার লেনদেন করছেন না আমরা কি এগুলো খবর পাচ্ছি না জানি তো এগুলো অতএব প্রশ্ন হচ্ছে যে যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তাই তো আসলে পুরাতন বন্দোবস্ত ইতিমধ্যে হারিয়ে গেছেন তো যারা ইতিমধ্যে পুরাতনের কয়লা গায়ে মেখে ফেলেছেন তারা নতুন বন্দোবস্ত দিতে পারবেন কিনা সেই তর্ক তুলতে হবে কারণ চব্বিশ হচ্ছে এমন একটা জায়গা যে কোন তর্ক এখন আর সিদ্ধ করা যাবে না কোন তর্ক এখন আর ফেলে দেয়া যাবে না কারণ আমরা এখন কালো কোট পরা রাজবংশের শাসনে জমিদারিতে বাস করি না আমাদের এই জমিদারি হচ্ছে জনগণের জমিদারি যেই এই জমিদারিটা শত শত হাজার হাজার বছর ধরে জনপদে ছিল তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে অন্তর্বর্তীকালীন সরকারকে তার এই যে প্যাকেজ প্রায়োরিটিস সংস্কার বিচার এবং নির্বাচন সেই আলোচনার মধ্যে থাকতে হবে তাকে দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের টপিকের আলোচনা যে কোন নির্বাচন আগে হবে নির্বাচনের আওয়াজ যখন আসবে দ্বিতীয়ত হচ্ছে এই নির্বাচনের আওয়াজের আগে নির্বাচনের সংস্কার কাঠামোটা আগে আলোচনা করতে হবে নির্বাচনের আগে কারণ আমরা যেখানে যেখানে সংস্কারের দাবি তুলেছি অথবা তুলব অথবা যে সংস্কার বাংলাদেশ রাষ্ট্র তুলেছে গত অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখানে নির্বাচন একটা বড় জায়গা আমাদের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের যারা সংস্কার কমিশনে আছেন তাদেরকে আমরা অনেক পরামর্শ দিয়েছি স্যাডলি অনেকগুলোই আমরা দেখেছি তারা ইগনোর করেছেন তারা গত পুরাতন আমলের সেই লুটপাটের ইলেকশনটা জারি রাখার জন্য কিছু কাটপেস্ট প্রস্তাবনা দিয়েছেন দেখেন বেশ কিছু আমার আগে বক্তা বলছেন যে বাংলাদেশের নির্বাচনের যে লুটপাটটা হয় সেখানে দুইটা জায়গাতে নির্বাচনকে ঘিরে ঝামেলাটা হয় একটা হচ্ছে আপনার প্রার্থীতা বাঁচাই আপনি দল কিভাবে কাকে প্রার্থী হিসেবে দিচ্ছে এইটা মোটা দাগে একটা বড় জায়গা যেখানে দুর্নীতি লুটপাট এবং হিউজ হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় দ্বিতীয় জায়গা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন যে ক্যাম্পেইনটা আসলে কিভাবে অপারেট করা হয় এখন দেখেন আমরা সবাই জানি যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার উপজেলা পরিষদের চেয়ারম্যান হবার জন্য আপনার কোটি কোটি টাকা দলগুলোকে দিতে হয়েছে আগে এবং এটা যে আগামীতে দিতে হবে না তার কোনো নিশ্চয়তা চরিত্রের পরিবর্তন আমরা এখনো দেখতে পাচ্ছি না নিশ্চিত দিতে হবে যেহেতু আওয়ামী মাঠে নাই এবং দলীয় টিকিট পাওয়া মানেই হল বিজয় মাল্লা এই বিজয় মালার জন্য এখানে লটারি গ্যাম্বলিংটা আরো বেশি হবে এখানে কারণ এখানে আর কোন নাই টিকিট পাওয়ার সাথে সাথে আপনি বিজয়ী হয়ে গেছেন এটাই ধরে নেওয়া হবে তাহলে সেইখানে দলগুলোর ভিতরে এত এত সংস্কারের ঘুরে দেখবেন বাংলাদেশ রাজনৈতিক দলগুলোর নিজেদের ভিতর সংস্কারের আলাপ যারা বলছে যে আমরা এত কথা নিচ্ছি তত কথা দিয়েছি আমরা এই সংস্কার চাই সেই সংস্কার চাই আই দেখবেন বিজেদের দলের ভিতরে গণতন্ত্র নেতা নির্বাচন সমালোচনা সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না তারা সংবিধানের আর্টিকেল সেভেন্টি নিয়ে খুবই কৎসান তারা এটা সংশোধন করবেন কিন্তু তার দলের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল সেভেন রয়ে গেছে সেভেন্টি রয়ে গেছে সেটা নিয়ে তারা কনসার্ন না তাহলে দলের ভিতরে আর্টিকেল সেভেন্টি রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি আর্টিকেল সেভেন্টি কিভাবে বদলাবেন এটা তো প্র্যাকটিক্যাল না দলের ভিতরে যারা গণতন্ত্র চর্চা করেন না তারা রাষ্ট্রে ক্ষমতায় কিভাবে কিন্তু রাষ্ট্র কিভাবে গণতন্ত্র দেবেন দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না নেতা কর্মীর একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুড করবে অ্যাকোমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাবার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবে তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেরাই মন খুলে বলেছে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোন সংস্কার হবে না বাংলাদেশের এটাই হল চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসবো দ্বিতীয় জায়গা দেখেন যে আপনার মনোনয়ন হয়ে গেল এখন ইলেকশন ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশনকে দিয়ে অপারেট করেন স্পন্সর করে। ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয় ব্যানার করতে হয় ফেস্টুন করতে হয় লিফলেটিং করতে হয় এই রোড শো করতে হয় ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে করতেছি আমার এখন টাকা নাই এগুলো করতে পারতেছি না ইলেকশনের তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা ভাই কয়লা ভিতরে কিভাবে আলাদা থাকবো বাস্তবতা তো সেইটা তো সেই বাস্তবতায় বলছি যেমন আপনারা এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে যে একটা সিঙ্গেল পোস্টার হবে ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক এন্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে এক্স দলের নাম প্রার্থী মার্কা ওয়াই দলের নাম প্রার্থী মার্কা এবিসিডি দলের নাম প্রার্থী মার্কা একটা পোস্টার হবে কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটা ইলেকশন কমিশন লোকাল ওসি ওসির মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয় এই ওয়ার্ডে এই ইউনিয়নে অবুক জায়গাতে জনসভা এটা সেটা ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে একটা মিটিং হবে একই মিটিং এর সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন যেখানে প্রেসেন্টেশন ডিবেটের মতো করে হবে একই প্ল্যাটফর্ম এইটা লোকাল ওসি লোকাল টিএনও ইলেকশন কমিশন কর্মকর্তারা এটা মডারেট করবে এটা হোস্ট করবে তাহলে যেটা হচ্ছে ও এটা খরচের খরচের জায়গাটাও তারা দেখভাল করবেন তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্রে চাদাবাজিটা বন্ধ হবে লোকালি তার টাকা উঠাইতে হবে না কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশনে আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশনে আমার বিতর্ক আমার আমার টাউন হল মিটিং আমার ইউনিয়ন পরিষদের মিটিং আমার গ্রামের বৈঠক সব কিছু করে দেবে ইলেকশন কমিশন। এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গা আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা পা ধরা বুকে ধরায়ে দেওয়া কেteneমা কাদা মাখা যত পাটপারি আছে আমাদের ক্যাম্পেইনে কোনো ইস্যুজ নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হস করে আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মারিবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে এগুলো ঠিক তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে তাহলে নাগরিকরা আসলে এমপাওয়ার্ড হবে সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসতে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না আপনি তিন দিন আগে তো দাদাবাজি করছেন আপনি তো গার্লস স্কুল জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না চোর যে চোর এটা সে বের হয়ে যাবে এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না সো থার্ড যেটা বলেছি একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন সেটা হচ্ছে ভোটার পুল করা যে আপনার গ্রামে গঞ্জে যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা কৃষক মনে করে যে আমি ষাট টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব আমার কি দরকার ওই যদুর জায়গায় মধু আসবে মধুর জায়গায় লাল আসবে লাল মেয়ের জায়গায় সোনা আসবে আমি আমার ক্ষেত খাবার করি আমি পার্বত চট্টগ্রামে আপনার উপজাতিদের সাথে কথা বলে দেখেছি তাকে ১৯ কিলোমিটার পাহাড় পেয়ে তার নিকটস্থ ভোট কেন্দ্রে আসতে হয় কেন আসবে সে পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পানি দিতে হয় হোয়াটস দ্য পয়েন্ট রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে একটা একটা ঝড় ঝঞ্ঝা আসতে তাকে তাহলে আমরা বলেছি আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইল কেন্দ্র করার জন্য যেখানে মানে কস্ট ইনভলভ সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান আপনারা দেখেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিও মোবাইল পোস্ট অফিস আছে তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায় মোবাইল এটিএম মেশিন আছে ক্যাশ মেশিন আছে মোবাইল আপনাকে নিয়ে বিভিন্ন তো সেই জায়গায় আপনার যেটা দরকার সিম্পলি একটা ল্যাপটপ দরকার ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে এটিএম মেশিনের মতো এবং দেখবেন বড়লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে বড় লোকরা কিন্তু ভোট দেয় না কারণ সে মনে করে যে আসুক সবাইকে চিনি ফোন করে বলে আমার আমার যায় আসে না তাহলে এক্সট্রিমলি এক্সট্রিমলি এবং রিচ এই দুইটা কিন্তু ভোট দেয় না তাহলে আপনি বড় লোক পাড়ায় যদি এটিএম মেশিন নিয়ে যান এটিএম মেশিনের মতো ভোট কেন্দ্র নিয়ে যান সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে বিরক্ত হবে না সেদিন তার সমাজে নষ্ট হয়েছে না সে মনে করবে না মাধ্যমে যেটা করতে পারি অটো পাঠানো টাকা পাঠানো টাকা পাঠানো আসে এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞাসা করেছি যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন যদি নগদ বিকাশ না দিতেন

এবং এ দেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ ভদলে যাবে ভালো প্রার্থী নির্বাচিত হবে ধন্যবাদ সবাইকে সালাম আলেক